মা নিলে চলে যাবো, যতদিন না নিচ্ছে ভিক্ষা অন্নই ভালো।
বাড়িতে ছেলে মেয়ে স্ত্রী?
হ্যাঁ, সব কিছু আছে, আমি অত ইয়ে করিনি।
নমস্কার, আমি sanku santra রয়েছে ইন্ডিয়া নিউজ টোয়েন্টি ফোর থেকে। কিন্তু আজকে একজনকে দেখাবো বাগবাজার মায়ের ঘাটে বসে তিনি কিন্তু ভিক্ষে করছেন। না, আপনি কি বরাবরই ভিক্ষে করেন?
রিটায়ার হওয়ার পর করছি, হোম হোমগার্ডে রিটায়ার হওয়ার পর করছি।
কি করতেন আগে? মানে হোমগার্ডের চাকরি করতেন?
হুম, হোমগার্ডে, ক্যালকাটা হোমগার্ডে করতাম
কবে রিটায়ার্ড হয়েছেন?
দু হাজার পনেরোতে।
তারপরে আপনি ভিক্ষে করছেন?
হুম, পূজাও করি, যদি পূজা পেলাম পূজা, শ্রাদ্ধ পেলাম শ্রাদ্ধ, না হলে হাত পেতে ভিক্ষা।
হ্যাঁ, কি নাম আপনার?
আমার নাম মদন জ্যোতি ভট্ট।
কেন কেন ভিক্ষে করেন?
কি করব, পেট কি মানবে?
মানে
না হলে পাবো কোথা থেকে? কাম না করলে, ভিক্ষা কাম না করলে খামু কি?
মানে আপনি তো মানে পুলিশের হোমগার্ডে চাকরি করতেন, সেখান থেকে আপনি টাকা পয়সা পাননি?
Not a single price, not a single price.
কোন কোন থানায় আপনি কাজ করেছেন?
Bartala আমার স্ট্রিট থানা, আমি বেশি
আর আমার থানায় বেশি দিন ছিলেন?
বেশি দিন ছিল। তারপরে ট্রাফিকে বিভিন্ন জায়গায় খেটেছি, যে গার্ডে পাঠিয়েছে।
মানে আপনি এতদিন ধরে চাকরি করলেন, রিটায়ারমেন্টের সময় কত পেয়েছিলেন?
Not a single price মানে কি? এক পয়সা পাইনি।
কেন
বলে নাই, ওই যে ওই ভদ্রলোক বলছিল হোমগার্ডের কি ইয়ে,
নেই মানে?
বলছে হোমগার্ডের কিছু কি পাবে তারা, ভলেন্টিয়ার তারা কি পাবে?
না, আমরা তো শুনেছিলাম যে একটা টাকা পা,
হ্যাঁ, বর্তমানে এখন সাত লাখ টাকা দিচ্ছে বর্তমানে।
কিন্তু আপনাদের সময় তো বোধহয় দু লাখ না পাঁচ লাখ ছিল এরকম।
কিছুই ছিল না, কিছুই ছিল না, এখন সাত লাখ টাকা দিচ্ছে। সতেরো দিন আমার কম ছিল বলে পাইনি।
মানে
এই এই ছেলেটিও জানে যে আমি এসে ভিক্ষা চাই।
মানে উনি হোমগার্ডে তো,
তাহলে কেমন সরকার? হ্যাঁ, উনি চাকরি করতেন, তাহলে কেমন সরকার?
একটু আমার দিকে তাকান, হ্যাঁ বলছি,
তাহলে কেমন সরকার? উনি যে পয়সা পায়নি, রিটায়ার হয়নি বলছে। তারপর ওনাকে জিজ্ঞাসা করি আমরা মাঝে মাঝে আর কি ঠাট্টা করি, আপনি কি ঘুষ ফুস নিয়েছেন জীবনে? বলছে না, আমরা এসব করিনি। তাই মানুষের আর কি বলবো।
মানে উনি এখানে ভিক্ষে করেন,
হ্যাঁ, ওই তো বলছে তো উনি, মানে পুজো পাঠ যারা করে ওই তাদেরকে দিয়ে হাত পাতে, আর সবাইকে দিয়ে চান না উনি।
মানে যারা আসেন,
হ্যাঁ হ্যাঁ, তাদেরকে দিয়ে হাত পাতে।
মানে এইভাবে ওনারা এখন চলছে।
হ্যাঁ, এইভাবেই চলছে ওনার।
আর আমরা ওনাকে দেখেছি রাস্তাঘাটে হোক যেখানে হোক উনি সরকারি ডিউটি পালন করতেন।
করতেন তো উনি, হ্যাঁ, সরকারি কাজ করতেন উনি, পুলিশের কর্মচারী উনি, উনি পুলিশের কিছু কর্মচারী। তা এবার কি করবেন, উনি রিটায়ার হয়েছে, টাকা পাননি মনে হয়, এসব করেন, বুঝছেন?
কি কি নাম আপনার?
আমার নাম প্রদীপ। আমরা তো ঘাটে সবসময় আসি, আমরা এনাকে দেখছি তো ঘাটে, যখন থেকে রিটায়ার হয়েছে তারপরেই ঘাটে আসছি।
এটা খুব দুঃখজনক ব্যাপার যে একজন এতদিন কাজ করলো, করে টাকা পয়সা কিছুই পেলো না। হ্যাঁ, সরকারি কর- কর্মচারী হয়ে প- এখানে এসে হাত পাচ্ছে, এটা তো খুবই খারাপ জিনিস না।
মানে মানে উনি আমার কাছে আমার কাছে উনি পয়সা চাইছিলেন, ভিক্ষে করছিলেন।
হ্যাঁ, এটা তো খুব খারাপ জিনিস। আমিও ওনাকে এই ঘাটেই আমি দেখেছি কয়েকবার। আমি মায়ের বাড়িতে আসি, এখান থেকে ওনাকে এই ঘাটে দেখেছি। আমি তো স্থানীয় না, ওনার সম্পর্কে বিশেষ কিছু দেখেছি এই অবধি।
যাক, ওনাকে দেখেছেন। হ্যাঁ, বলছি মানে আপনার নাম কি?
আমার নাম সোমনাথ
সোমনাথ আদিত্য।
আদিত্য।
সোমনাথ আদিত্য বাবুর সঙ্গে কথা বললাম, উনি কিন্তু এখানে বসে রয়েছেন। দেখতে দেখতে পাচ্ছি যে এইরকম ভাবে একটা মানুষের জীবন, মানে যিনি আহ, পুলিশের সঙ্গেই বিভিন্ন যখন মিছিল হয়েছে, কেউ হয়তো কোনো সময় আঘাত করেছে, উনি ওনার হয়তো কোন সময় আপনার রক্ত ঝরেছিল,
না না।
হুম, আমার স্ট্রিটে
কোথায় কি হয়েছিল?
আমার স্ট্রিটে ঝামেলা হচ্ছিল, পার্টি পার্টি, তৃণমূল কংগ্রেস সিপিএম, তখন ডিউটিতে ছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন ডিউটিতে ছিলেন, মানে তখন কি কিভাবে রক্ত ঝরলো, কতটা আঘাত পেয়েছিলেন?
ভালোই আঘাত হয়েছিল, হসপিটাল, police হসপিটাল যেতে হয়েছে। আর ট্রাফিকে ডিউটি করতে করতে মানিকতলা থানার সামনে পেছনে একটা গাড়ি এসে ধাক্কা মারল আমাকে, আমি পড়ে গেলাম। পড়ে যাইনি, আমি গিয়ে একটা সাইকেলের উপরে পড়লাম। সাইকেলে ভদ্রলোক ছিটকে গিয়ে পড়লো, ও সে বোধহয় মেরে মারা গেছে, আর আমি অজ্ঞান হয়ে গেলাম। আমার এবার একটা রূপার হার পড়তাম, খুব শখের, সাড়ে এগারো ভরি, মানিকতলা থানাতে জমা রইল, হেলমেট রইল, কিছুই পেলাম না মানিকতলা থানাতে।
হ্যাঁ,
সুস্থ হয়ে গেছে।
ভাবতে পারেন, মানে আমি সাংবাদিকতার জীবনে এরকম প্রচুর পেয়েছি, police আঘাতগ্রস্ত হয়েছে, পুলিশকে ঠেলা হচ্ছে, আর এই রোদের মধ্যে যখন ডিউটি করে, রোড ডিউটি করে, তখন কি সাংঘাতিক। আর ইনি বলছেন একটাও পয়সা পাননি। আমার পেয়েছেন কিংবা পাননি সেটা সব থেকে বড় কথা না, ওনার পরিস্থিতি এখন এমন হয়েছে যে আমি বাগবাজার মায়ের ঘাটে এখানে এসেছি, আসার পর তিনি আমাকে যখন হাত পাতলেন আমার কাছে, সত্যি ভাবুন যে সবকিছু যেন আমরা মায়ের ঘাটে রয়েছি। দেখুন ওই দিকটা তাকান, যে এখন শুধু জল, জলরাশি, জলের মধ্যে দিয়ে কিন্তু সব ভেসে চলেছে অনেক কিছু, তারা কোথায় যাচ্ছে কি হচ্ছে কেউ খোঁজ রাখে না। তাই বলে কি আমাদের এই যে হোমগার্ড ওই জলরাশির মতো ভেসে রয়েছেন, মানে উনি কোথায় চলে গেলেন রিটায়ারমেন্টের পরে আর কেউ খোঁজ রাখে না। এই সরকার কিন্তু ওনার কাছ থেকে ওনার যে কর্তব্য করাটার দরকার ছিল সেটা নিয়েছেন, ওনার কাছ থেকে কাজ করেছেন। কিন্তু আজকে উনি যে পরিস্থিতিতে, আপনার বয়স কত এখন?
কামিং আসি।
আশি। তাহলে কি করবেন?
এই করে করে যদিন যায় চলে যাব, মা নিলে মা নিলে চলে যাব, যতদিন না নিচ্ছে ভিক্ষা অন্নই ভালো।
বাড়িতে ছেলে মেয়ে স্ত্রী?
হ্যাঁ, সব কিছু আছে। আমি অত ইয়ে করিনি। তিনটে গামছা পরে কলকাতায় এসেছিলাম।
হ্যাঁ,
তাহলে তারপরে হোমগার্ড করেছি, আর একটা চাকরি করেছি বিএসএফ, সেখানে কুষ্ঠরোগ দেখি আমাকে পুরোটা করতে দিল নি দশ বছর। হ্যাঁ, ওরা বলেছিল কুষ্ঠরোগ।
কুষ্ঠরোগ হয়েছিল।
কোথায় কুষ্ঠ, কোথায় পায় কুষ্ঠ, কোথায় কুষ্ঠ? মানে এখানে বেইমানি করেছে। কুষ্ঠ কি আছে? কুষ্ঠরোগ ভালো হয়?
আপনার মূল বাড়ি কোথায়, আসল বাড়ি?
আদি বাড়ি পশ্চিম মেদিনীপুর, ঘাটাল, চন্দ্রকোনা টাউন।
যান না সেখানে?
না, বাপ ঠাকুরদের কিছু সম্পত্তি আছে, আমি যাই না, ছেলেপুলেরা যায়। কি জন্য যাবো? তিনটে গামছা পরে আমাকে চলে এসছে, আর কি দরকার আছে তাদের?
অর্থাৎ এটা কিন্তু যারা আজকের দিনে হোমগার্ড রয়েছেন কিংবা যারা হোমগার্ড থেকে রিটায়ারমেন্ট করেছেন, যারা পুলিশ কর্মী রয়েছেন, যারা এখনো পর্যন্ত রাস্তায় দাঁড়িয়ে ডিউটি করেন, তারা কিন্তু একটু ভাববেন যে এই মানুষটি আপনাদের এক সময় সহকর্মী ছিল, আপনাদের হয়ে ইনিও কিন্তু লাঠি নিয়ে রাস্তায় নেমেছিলেন, আপনাদের সঙ্গে ইনি হয়তো আঘাত পেয়েছেন, ইনি এনার কর্তব্য পালন করেছেন, সব কিছু করেছেন, কিন্তু আজকে উনি হাতটা এরকম তুলে ভিক্ষে করছেন। মানে এটা এটা সত্যি আমার পক্ষে যেন খুব মর্মান্তিক মনে হয়েছে, তার জন্য কিন্তু এই প্রতিবেদনটা করলাম। নমস্কার, আমি শঙ্কর রয়েছি আপনাদের সঙ্গে, ইন্ডিয়া নিউজ টোয়েন্টি ফোর দেখতে থাকুন।